অত্যাচার হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে। এমনকি যদি একটা ডকুমেন্ট, আমি তো সব সময় আমার বার্থ সার্টিফিকেট নিয়ে ঘুরি না, আপনিও ঘুরেন না, সব ডকুমেন্ট যদি না করে অ্যারেস্ট করে দেয়। এটা বিজেপি ইচ্ছা করে করছে, কারণ আমাদের দেশে ওরা চায় যে ভোটের জন্য, ভোট নিবার জন্য ওরা চায় বিভেদ সৃষ্টি হোক, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি, খোলাখুলি কারণ এটা। তো এটা কিন্তু যে করছে বিজেপি, এটা আমাদের একদম বেআইনি এবং এটা হচ্ছে আমাদের সংবিধানের আগেনস্টে। যেহেতু আমাদের কনস্টিটিউশনে আছে, লেখা আছে ফান্ডামেন্টাল রাইট, যে একটা ব্যক্তি, একটা ভারতবর্ষী নাগরিক যে কোনো রাজ্য ঘুরতে পারে, যে কোনো রাজ্য কাজ করতে পারে। তো যে বিজেপি করছে, এটা আমাদের সংবিধানের বিরোধী। কিন্তু যে ছেলেটা আলম শেখ যে গেছে রাজস্থান কাজ করতে, আমার এলাকার লোক, মানে বালিয়াচক 1 ব্লকের জালালপুর জিপি এর ছেলেটা, ওনাকে অ্যারেস্ট করেছে রাজস্থান সরকার, তারপরে বাংলা বিএসএফ ওকে বের করেছে। আমি গেলাম বিএসএফ ডিজির কাছে, হাইয়েস্ট ডিজি গোটা বাংলা, গোটা দেশে, হোম সেক্রেটারি এবং হোম মিনিস্টার পর্যন্ত কমপ্লেন করেছে, ওকে ফেরত নিয়ে আসা হয়েছে। কিন্তু আমার বক্তব্য ওটা না। এবং হরিয়ানাতে আমাদের অনেক শ্রমিকরা, প্রায় 150, আসামের, বিহারের এবং আমাদের বাংলার একটা জায়গাতে ডিটেনশন সেন্টার ছিলাম। আমরা ভয় দেখিয়েছে পুলিশকে যে আপনার কি অধিকার, কোন অধিকারে রাখছেন, ওরা কিন্তু ছেড়ে দিয়েছে। তার জন্য যে করছে বিজেপি সরকার বিভিন্ন রাজ্যতে পুরোপুরি বেআইনি, করতে পারে না। আর এটা জন্য আমি নিজে একটা কেস করছি, আর যাতে না হয়। কারণ আবার বলছি, আমাদের দেশের নাগরিক সবার অধিকার আছে ঘোরার, চাকরি করার যে কোনো রাজ্যতে। যে বিজেপি করেছে, এটা একটা রাজনীতিক কারণের জন্য করেছে, মানুষের মধ্যে ঝগড়া লাগাবার, বাইরে বলতে যে এটা বাংলা লোক, বাংলাদেশি লোক, মানুষের মধ্যে মানে হিংসা করে রাখার জন্য বিজেপি এটা রাজনীতি একটা জিনিস করেছে। কিন্তু এটা আমরা হতে দেব না। আমরা কংগ্রেস, আমরা গোটা দেশ এটার বিরোধী লড়াই করছি।
বাংলায় কি তৃণমূলের সঙ্গে জোট হবে?
দেখুন, কার সঙ্গে জোট হবে বা এখন রাহুল গান্ধী বলেছে, তোমরা নিজের সংগঠনকে ঠিক করো, নিজের পায়ের উপরে হাঁটার শিখে নাও। কারণ জোটের সঙ্গে কোনো আলোচনা হয়নি। আর ওই আলোচনা হবে আমার মনে হয় যে আমাদের হাইকমান্ড এআইসিসি আমাদের মতামত দেবে। আমাদের ডিস্ট্রিক্ট আছে 29 ডিস্ট্রিক্ট, 29 ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের মতামত নেবে, তারপরে আগাবে। আমার জোট হবে কিনা সেটা অনেক পরের ব্যাপার। আগে আমরা সংগঠনকে মজবুত করবো। যেমন আজকে আমরা করলাম, আমাদের এখানে মাহফুজ আছে আমাদের যুবক প্রেসিডেন্ট, এখানে আমাদের সংগঠনকে, যুবক সংগঠনকে আমরা শক্তি করছি।
Thank you.
তো বললাম, এক হয়ে চলবো, ফারাক্কা দখল করবো, ব্যাস।
দাদা, 12ই সেপ্টেম্বর তৃণমূল বিধায়কের ছেলে।
তার জন্য তৃণমূল করে, তৃণমূলের দালালি পুলিশ এইভাবেই করে। তাই তৃণমূলের বাড়ির নেতাদের তারা দাসত্ব বৃত্তি করে, তারা চাকর বৃত্তি করে, তারা তাদের হুকুমের তালিম করে। এটাই পশ্চিমবঙ্গের প্রশাসন।
দাদা, দীর্ঘদিন ধরে বাংলায় কংগ্রেস
বাঙালিরা প্রত্যেকবার শাসক দল এক, কি বলবেন?
এই বাঙালিদের উপরে যাতে অত্যাচার হয় তার জন্য মমতা ব্যানার্জি নিজে খুব মানসিকভাবে চাইছে। অনেকবার বলেছি আমি আমার বক্তব্যে, এই বাঙালি পরিযায়ী পরিযায়ী করে এই বাংলায় এক নির্বাচনী রাজনীতি হচ্ছে। রাজস্থানে কোনো বাড়িতে কেউ মারা গেলে কাঁদার জন্য লোক ভাড়া পার করতে হয়, তাদেরকে বলা হয় রুদালি। আর এই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি পরিযায়ী শ্রমিকদের দুঃখ প্রকাশ করার জন্য একটা বাহিনীকে ভাড়া করেছে। তারা কলকাতাতে এবং বিভিন্ন জায়গায় পরিযায়ীদের জন্য ঘড়িয়ালি আঁসু যাকে বলে, কুমিরের অশ্রু বর্ষণ করছে। যদি বলেন কেন, তার একটাই কারণ, এরা চাই পরিযায়ীরা বাইরে অত্যাচারিত হোক, তাতে বাংলায় আমি যাতে একটা সেন্টিমেন্ট তৈরি করতে পারি, একটা হাওয়া তৈরি করতে পারি। না হলে আমি নিজে, আমার সঙ্গে ভিক্টর গেছিল, নর্থ দিনাজপুরের প্রাক্তন এমএলএ, পানিপথে গিয়ে যেখানে হাজার নয় লক্ষের উপরে পরিযায়ী শ্রমিক আছে বাংলার, তাদের উপর অত্যাচার বন্ধ করে এসেছি। তিনটে মিটিং করে, তিনটে সভা করে। আমি রাষ্ট্রপতির কাছে গেছি এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে কথা বলতে। আপনারা কখনো দেখেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের কোনো তৃণমূলের এমপি, পশ্চিমবঙ্গের কোনো তৃণমূলের এমএলএ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের ডিজি, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব কখনো বাইরের রাজ্যে যেখানে পরিযায়ীদের জন্য সমস্যা হচ্ছে তাদের সঙ্গে কথা বলেছে বা এ বিষয়টা থামানোর চেষ্টা করেছে? না। আমি দাবি করেছিলাম পানিপথ থেকে, কোভিডের সময়তেও বলেছিলাম পরিচয়পত্র চালু করা হোক। আপনার যদি পরিচয়পত্র থাকে সরকারের পক্ষ থেকে দেওয়া, তাহলে এ ভারতবর্ষে কেউ কোথাও কিছু করতে পারে না। শুধু পরিচয়পত্র দিয়ে দেখ, সেই পরিচয়পত্রে বলা থাকবে তার বাড়ি, ঘর, মোবাইল নাম্বার, লোকাল থানা সব থাকবে সেই পরিচয়পত্রে কিউআর কোডে। আপনার সে পরিচয়পত্র দিক, কেউ যদি বলে বাংলাদেশি, পরিচয়পত্র দিয়ে দেওয়া হোক, কিউআর কোডে লেখা থাকবে আপনার বাড়ি কোথায়, থানা কোনটা, মোবাইল, ব্যাস তারা জবাব দিবে। পরিকল্পিতভাবে সমস্যার সমাধান হবে না। আবার বলছি, ভবিষ্যৎবাণী করে রাখলাম, 2021-এ এনআরসির নাম করে ভোট পর্যন্ত মমতা ব্যানার্জি কেঁদেছিল, আর ভোটের পরদিন থেকে আর এনআরসির কথা বলেনি। এবারেও এই পরিযায়ী শ্রমিকদের জন্য কান্না ভোটের দিন পর্যন্ত চলবে, মিলিয়ে নেবেন। ভোট শেষ হয়ে গেলে পরিযায়ীদের গল্প শেষ।
তাহলে 26-এ কি জোট করছেন তৃণমূলের সঙ্গে না বামফ্রন্টের সঙ্গে?
বলছি রামপুরহাটে আপনিও ছিলেন, বলছি স্যার, বলছি রামপুরহাটে নৃশংসভাবে।
এসব কথা এগুলো পশ্চিমবঙ্গের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করুন।